আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরও একটি লং ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি রান্নার রেসিপি নিয়ে। আসলে হয়েছে কি, ফেসবুক খুললেই দেখতে পাই সবাই খিচুড়ি খাচ্ছে, হয় কখনো মুরগির মাংস দিয়ে, না হয় গরুর মাংস দিয়ে, আবার কিংবা ডিম ভাজা দিয়ে। তো ফেসবুকে এত এত খিচুড়ির ছবি পোস্ট ভিডিও দেখে আমারও খুব খেতে মন চাইছে। তো ভাবলাম বর্ষাকালে খিচুড়ি খেতে যেহেতু অনেক মজা লাগে, হয়তো শীতকালেও খেতে ভালো লাগতে পারে। যদিও আমার খিচুড়ির থেকে বিরিয়ানি অনেক বেশি পছন্দ। তারপরও ভাবলাম যে আজকে না হয় একটু খিচুড়ি খেয়েই দেখি। তারপর আমি আমার নানি শাশুড়িকে বললাম যে আজকে আমি খিচুড়ি খেতে চাই। আর হ্যাঁ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবে আজকের খিচুড়ির সাথে কি ছিল, গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস নাকি ডিম ভাজি। So let's go. তো প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে পেঁয়াজ ছেড়ে দিয়েছি এবং এরপর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আর এরপর দিয়ে দেব মুসুরি ডাল। আর মুসুরি ডাল আর পেঁয়াজ একসাথে ভেজে নেব। আর আমরা আজকে খিচুড়িতে মুসুরি ডাল দেব, যার কারণে একটু ভেজে নিচ্ছি। অনেকে চাইলে মুসুরি ডাল না দিয়েও খেতে পারেন, কিন্তু আমরা মুসুরি ডাল দিচ্ছি। এরপর মুসুরি ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আসলে আন্নি খিচুড়ি করার আগে প্রতিটা ডাল এবং চাল ভালো করে ভেজে নেয়। আর এরপর মুগ ডাল ভাজার জন্য আবারও পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে এরপর দিয়ে দেব মুগ ডাল। আর এরপর আবারও ভালো করে নাড়াচাড়া করে মুগ ডালটাকেও ভেজে নেব। আন্নি আবার দারচিনি এবং এলাচি পোলার চালের উপর দিয়ে দিয়েছে। আর এলাচিটাকে ভালো করে ছেঁচে নিয়েছে। আর এরপর মুগ ডাল ভাজার সাথে চালটাকেও দিয়ে দিয়েছে, মানে পোলার চালটাকে। এরপর পোলার চাল এবং মুগ ডাল আবারও ভালো করে ভেজে নিব। যত বেশি ভালো করে ভাজা হবে খিচুড়িটা নাকি তত বেশি ভালো হয়। তো এই কারণে আন্নি আবারও মুগ ডাল এবং পোলার চাল একসাথে করে ভেজে নিচ্ছে। আর এরপর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ এবং লবণটা দিয়ে আবার ভালো করে ভেজে নেবে। আসলে আমাদের বাসার রান্নাবান্না সব আমরা মাটির চুলোতে করি। আর যদিও আমরা এখন গ্যাসের চুলোতে চাল ডালগুলো ভালো করে ভেজে নিয়েছি, কারণ হচ্ছে মাটির চুলোতে একটু ধোয়া হতে পারে প্রথম জাল ধরানোর পর, তাই গ্যাসের চুলোতে ভেজে নিয়েছি। এরপর ভালো করে ভাজা হয়ে গেলে যে পাতিলে আমরা খিচুড়ি চড়াবো ওই পাতিলে ডাল চাল ঢেলে নিয়ে চুলোতে বসাই দিছি। আর এরপর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু শুধু মুগ ডাল আর পোলার চালটাই আছে এবং হলুদের গুঁড়োটা ভালো করে মিক্স করে নেব নাড়াচাড়া করে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো পানি, দিয়ে দেব পরিমাণ মতো আদা বাটা, দিয়ে দেব পরিমাণ মতো কাঁচামরিচ। আর এরপর আরও একটু পানি দিতে হবে, কারণ মানে পরিমাণটা এখনও হয় নাই। তো এরপর পরিমাণ হয়ে গেছে পানি দেওয়ার পর। আর এরপর আমরা ঢাকা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকা উঠিয়ে নেব। আর এই দেখুন খিচুড়িটা অনেকখানি হয়ে গেছে। আর এরপর দিয়ে দেব আমাদের সেই মুসুরি ডাল। মুসুরি ডালটা সবার শেষে দিতে হবে, মানে যখন খিচুড়িটা একেবারে হয়ে হয়ে যাবে তখন ডালটা দিলে ভালো হয়। আর না হয় যদি আপনারা শুরুর দিকেই দেন তাহলে ডালটা গলে যাবে, খিচুড়িটা খেতে ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। আর লাস্ট পর্যায়ে যদি মুসুরি ডালটা দেন তাহলে হবে কি, মুসুরি ডালটা আস্ত থাকবে এবং খেতে দেখতে দুটোতেই ভালো লাগবে। এরপর আবারও একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম। আর এরপর রান্না করব খিচুড়ির সাথে কি খাওয়া হবে, তো চলুন দেখে নেই। আমরা প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পর মশলা দেওয়া উচিত, কিন্তু আমরা একটু আগে দিয়েছি কারণ রান্না করতে করতে লেট হয়ে গেছে। তো প্রথমে আমরা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এখানে যে রসুনটা দেখছেন এটা কিন্তু বাটা না, পুঁতা দিয়ে ছেঁচে নিয়েছি। কারণ হচ্ছে কি, সবসময় ব্লেন্ডারে করা মশলা দিয়ে খাবার খাওয়ার থেকে আমার মনে হয় সব মশলা একটু ছেঁচে ছেঁচে খেলে ওই রান্নার স্বাদটা একটু ভালো হয়। তো আমরা আজকে যা মশলা দিয়েছি সব পুঁতা দিয়ে ছেঁচে নিয়েছি। আর আসলে আমাদের এখানে বরিশালে পুঁতা বলা হয়, আর কোথায় কি বলা হয় আমি ঠিক জানি না। তো রসুনের পর আমরা দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এরপর পেঁয়াজ এবং রসুন বাটাকে অনেকক্ষণ ধরে ভালো করে ভেজে নিয়েছি যাতে মশলা টাইপের কোনো গন্ধ না আসে। এরপর বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এরপর দিয়ে দেব আদা বাটা। আর এরপর সবগুলো মশলা একসাথে ভালো করে ভেজে কষিয়ে নেব যাতে কোনো মশলা থেকে পরিমাণ মতো একটু গন্ধ না আসে। এরপর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দেব, দিয়ে দেব মরিচের গুঁড়া এবং দিয়ে দেব পরিমাণ মতো লবণের গুঁড়া। এরপর সবগুলো মশলা আবারও একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং একটুখানি কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব আজকে আমরা খিচুড়ি দিয়ে কি খাচ্ছি, মানে চিকেন। তো মুরগির মাংস দিয়ে দেব। মশলা ভালো করে কষানোর পর মুরগির মাংসটা দিয়ে দেব। আর এরপর মশলার সাথে মুরগির মাংসগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আসলে হচ্ছে আমার দেবর মেহমেদ, ও আবার গরুর মাংসের থেকে মুরগির মাংসটা বেশি খেতে পছন্দ করে, যার কারণে আজকে মুরগির মাংসই আনা হয়েছে। তো যাই হোক, আশা করি আজকে খেতে অনেক মজাই হবে, কারণ আমার নানি শাশুড়ি মানে আন্নির হাতের রান্না মাশাআল্লাহ অনেক মজার। এরপর ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব আলু। আর এখন হয়তো অনেকেই বলবেন যে খিচুড়ি খাচ্ছেন আবার সেখানে মাংসের ভেতর আলু দিচ্ছেন কি না কি। আসলে হচ্ছে আমাদের বাসায় সবাই আলু খেতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে মেহমেদ। মেহমেদ হচ্ছে আসল কথা, কারণ ও বাসার সব থেকে ছোট সদস্য, ওর পছন্দটাকে আমরা বেশি প্রাধান্য দিই। তো এরপর আলু এবং মাংস একসাথে রেখে ঢাকা দিয়ে ঢেকে দেব। এরপর কিছুক্ষণ পর মাংসটা কষে গেলে ঢাকা উঠিয়ে নেব। এই দেখুন মাশাআল্লাহ ভালোই মাংসটা কষে গিয়েছে। আমি যদিও মাঝখানে একবার ঢাকা উঠিয়ে সবকিছু একবারে নেড়ে চেড়ে নিয়েছি। আর এই দেখুন হঠাৎ করে কারেন্ট চলে গেছে, তার জন্য টর্চ লাইট জ্বালিয়ে ভিডিও করতে হয়েছে, না হলে ভিডিওটা সম্পূর্ণ হতো না। শেষ অবধি করার জন্য টর্চ লাইট জ্বালিয়ে তারপর ভিডিও করলাম। আর এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি মাংসতে ঝোল করার জন্য। আর আমরা এই পানিটাকে আগে থেকে গরম করে ফুটিয়ে নিই, ঠান্ডা পানি দেই না। আন্নি বলেছে, মানে আমার নানু শাশুড়ি বলেছে, যদি গরম পানি দিয়ে দেওয়া হয় তাহলে নাকি সেই রান্নার স্বাদটা আরও বেশি ভালো হয়।
তো এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জিরার গুঁড়ো। আমরা বাসায় প্যাকেট জিরার গুঁড়োটা এখন ব্যবহার করছি, কারণ ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আর কি জিরে, কাঁচা জিরের গুঁড়ো করতে পারি নাই। তো এরপর আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আর কারেন্ট যেহেতু চলে গিয়েছে তো সম্পূর্ণ ভিডিওটা অত বেশি ভালো করে দিতে পারি নাই। যাই হোক, রান্না কমপ্লিট হওয়ার পথে। তো আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার নানু শাশুড়ির রান্নার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার মতো কে কে আছেন যারা ছবিতে বা ভিডিওতে কোনো রান্না দেখলেই খেতে মন চায় এবং বাসায় সেটা খাওয়ার জন্য বায়না করেন, অবশ্যই জানাবেন। আর এখন মেহমেদ আমার নানি শাশুড়ির রান্না কেমন হয়েছে তার রিভিউ দেবে।
গাইস, আজকে আমি খিচুড়ি খাচ্ছি। আমার আপু রান্না করেছে। আমার আপুর হাতের রান্না অনেক মজা। আমার আপুর রেসিপিটা লাইক করে যাও। হুম, টেস্টি। আমার মতন কে কে রান্না খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবা কিন্তু।
আসলেই খেতে অনেক অনেক মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।